স্ত্রীর এমন কোন তিনটি জায়গায় চুম্বন করলে কি হয় আপনারা কি জানেন? হাদিসে উল্লেখিত স্ত্রীর এমন তিনটি জায়গার কথা বর্ণনা করা হয়েছে যেখানে স্বামী প্রতিনিয়ত চুম্বন করলে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের সংসারে তাদের সম্পর্কের ওপরে কোটি কোটি গুণে ভালোবাসা বাড়িয়ে সম্পর্কটা অনেক বেশি মজবুত করে দেন এবং তাদের সংসার থেকে অভাব, দারিদ্রতা সবকিছু দূর করে দেন। শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্য। আপনারা হাদিস অনুযায়ী এই তিনটি জায়গায় যদি স্ত্রীকে প্রতিনিয়ত চুমু চুম্বন করতে পারেন, চুমু দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সম্পর্কটা অনেক বেশি সুন্দর হবে, অনেক ভালো একটা দাম্পত্য জীবন পার করতে পারবেন। তো চলুন বিস্তারিত আপনাদেরকে জানানো যাক। প্রথম যে জায়গাটির কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে স্ত্রীর গালের নরম অংশ বরাবর। স্ত্রীর এই গালের নরম অংশ বরাবর যদি আপনি প্রতিনিয়ত চুম্বন করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের দম্পতির উপরে খুশি হয়ে আপনাদের ভালোবাসা বাড়িয়ে দেবেন, আপনাদের মধ্যে সমস্ত ভালোবাসা, আপনাদের মান অভিমান মান অভিমান কমিয়ে আপনাদের মধ্যে ভালোবাসাটা বাড়িয়ে দেবে, কোটি কোটি গুণে আপনাদের সম্পর্কটা মজবুত হয়ে যাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের সম্পর্কের মধ্যে আগে কতটুকু ঝগড়া লাগতো বা আগে কতটুকু অশান্তি ভোগ করতেন আপনারা, কথা কাটাকাটি হতো। আপনি যখন থেকে প্রতিনিয়ত আপনার স্ত্রীকে এই গাল বরাবর চুমু করতে থাকবেন, চুমু দিতে থাকবেন, দেখবেন আপনাদের সংসারে আর এই অশান্তিগুলো থাকবে না। আল্লাহর তরফ থেকে আপনাদের সংসারে, আপনাদের দাম্পত্য জীবনে ঝামেলা ঝাঁটি কমে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, যে জায়গাটির কথা, সেটা হচ্ছে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ কপাল বরাবর। কপাল বরাবর যদি কোনো স্বামী তার স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করে তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আর খুশি হয়ে তাদের মধ্যকার মায়া, মহাব্বত, ভালোবাসা এই সব কিছু কোটি কোটি গুণে বাড়িয়ে দিতে থাকেন এবং দিনের পর দিন এটা বাড়তেই থাকে। দাম্পত্য জীবন আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নষ্ট করতে পারবে না এবং এতটাই ভালোবাসাপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। তৃতীয়ত যে জায়গার কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে স্ত্রীর এই হাতের উপরিভাগে। স্ত্রীর হাতের উপরিভাগে যদি আপনি স্বামী হিসেবে স্ত্রীকে প্রতিনিয়ত চুম্বন করতে পারেন তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর করে দেবেন এবং আপনাদের সংসারে কোনো ধরনের অভাব, অনটন, অশান্তি থাকবে না, সবকিছু আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন এবং আপনাদের খুব ভালো একটা দাম্পত্য জীবন আপনারা পার করতে পারবেন। তাই কোনো দম্পতি যদি আপনারা জীবনে ভালো একটা শান্তিপূর্ণ সংসার পেতে চান তাহলে অবশ্যই ভাইয়াদেরকে বলবো স্ত্রীদের এই তিনটি জায়গায় চুম্বন করবেন। আপনারা নিজেদেরকে একটাবার প্রশ্ন করে দেখেন, লাস্ট কবে আপনি আপনার স্ত্রীকে এই তিনটে জায়গায় চুমু দিয়েছেন? তাহলে প্রশ্নের উত্তরটা আপনারা নিজেরাই খুব ভালোভাবে পেয়ে যাবেন আর বুঝতেও পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেককে জানার সুযোগ করে দেবেন।